নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ঠিক দুদিন ধরে উলুবেড়িয়াতে বৈঠকে বসেছিল RSS এবং BJP. শুধুমাত্র RSS BJP নয়, অন্যান্য হিন্দু সংগঠনগুলো এই বৈঠকে হাজির ছিলেন। RSS এ যারা একদম শীর্ষ পর্যায়ের নেতৃত্ব তারা হাজির ছিলেন। অর্থাৎ RSS এবং BJP র মধ্যে যিনি সম্পর্ক রাখেন সেই মিস্টার অরুণ জি, তিনিও এসেছিলেন। এছাড়া RSS এর পশ্চিমবঙ্গ এবং অন্যান্য রাজ্যের যারা নেতৃত্বে আছেন তারাও আছেন, তাদের মধ্যমবর্গ বা উত্তরবঙ্গ উত্তরবর্গ সব নেতৃত্ব হাজির ছিলেন। BJP র তরফে এখানে যারা হাজির ছিলেন BJP র সমস্ত জিএসরা হাজির ছিলেন। এছাড়া সভাপতি ছিলেন প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ ছিলেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই বৈঠকে হাজির ছিলেন, বা এবং অন্য এমপিরাও আছেন কিছু, যেমন জগন্নাথ সরকার, যারা RSS এর সঙ্গে ক্লোজ সম্পর্ক আছে, তারাও হাজির আছেন। বৈঠক থেকে ঠিক কি উঠে এলো এটাই এখন সব থেকে প্রাসঙ্গিক আলোচনা। দেখুন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবারে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন যত এগোচ্ছে তত কিন্তু RSS হিন্দুত্বে অনেক বেশি শান দিতে চাইছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। এবং RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যে অনেক বেশি বলতে পারেন আরও বেশি করে ময়দানে নামবে সেটাও পরিষ্কার। কিছুদিন আগে আমরা দেখলাম যে সরসংঘ চালক Mohan Bhagwat তিনি এখানে এগারো দিন ছিলেন। এবার তিনি যাওয়ার কিছুদিনের মধ্যেই উলুবেড়িয়া তাঁতিবেড়িয়ায় RSS এরকম একটা প্রোগ্রাম লাগলো এবং সেখানে BJP র পশ্চিমবঙ্গের শীর্ষ নেতারাও তারা এই দুদিনের বৈঠকে হাজির থাকলেন। এবং এই নেতাদের বিভিন্ন সেশন হয়েছে পাঁচ মিনিট করে, তারাও নিজেদের মতো বক্তব্য রাখতে পেরেছে। না, এই বক্তব্যগুলো এরকম নয়, কোনোটা ভোট কেন্দ্রিক নয় যে কিভাবে ভোট বাড়বে বা না বাড়বে সেটা নয়, সেটা হচ্ছে জনগণের কাছে কিভাবে রিচ করতে পারবে, জনগণের কাছে কি কি ইস্যুতে পৌঁছানো যাবে, কোন কোন বিষয় এখনো জনগণ নেয়নি বা জনগণের কাছে পৌঁছানো যায়নি। BJP যেগুলো যেটা সামনে নিয়ে যেতে চাইছে সেটা সব হিন্দুত্বের ইস্যু, তারপরে যেটা হচ্ছে অনুপ্রবেশ ইস্যু, এবং যে এলাকাগুলো ধরুন এখনো BJP ঢুকতে চায়নি সেটা কিভাবে ঢুকতে চাইবে, সেটা হচ্ছে সংখ্যালঘুদের মধ্যে, মুসলিমদের মধ্যে, জনজাতিদের মধ্যে, সেখানে কিন্তু BJP এখনো ইনরোড করতে পারেনি। তো সেটাও তাদের এই আলোচনার মধ্যে আছে।
অন্যদিকে RSS এর তরফে যেটা বলা হচ্ছে সেটা RSS এর পঞ্চযোজনার উপর জোর দেওয়া হয়েছে। এই পঞ্চযোজনার কি কি? সংঘের ভাষায় যেটা এগুলো বলা হচ্ছে স সামাজিক সমরসতা, কুটুম্ব প্রবোধন, পর্যাবরণ বা পরিবেশ সচেতনতা এবং নাগরিক কর্তব্য। এর থেকে সব থেকে বেশি জোর দেওয়া হয়েছে নাগরিক কর্তব্য এবং সামাজিক সমরসতার ওপর, অর্থাৎ পরিবেশের ওপর। এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু RSS প্রচার চালাবে। সেটা দক্ষিণবঙ্গেও প্রচার চালাবে, উত্তরবঙ্গেও প্রচার চালাবে। এবারে যে নাগরিক কর্তব্য, সেখানে যদি আপনারা দেখেন, সেখানে দাঁড়িয়ে যদি ঘরে ঘরে গিয়ে এটা প্রচার চালায়, নাগরিকদের অন্যতম বড় কর্তব্য হচ্ছে ভোটাধিকার। এছাড়া অনেকগুলো কর্তব্যের মধ্যে এটাও একটা নাগরিক কর্তব্য। সেই যাতে ভোটের কনসলিডেশন বাড়ানো যায়, এটাও কিন্তু সেই প্রচারের একটা অংশ হতে পারবে। অর্থাৎ স্বতন্ত্রতা যেটা বলা হচ্ছে, সেখানে প্রশ্নে স্বাধীনতা আন্দোলনকে আর কি স্বদেশ ভাবনাকে আঁকড়ে ধরার কথা বলা হচ্ছে। স্ব অর্থাৎ কি স্বনির্ভর ভারত গড়া, স্বভাষা, স্বদেশ, স্বভূষা এবং স্বনির্ভর বিষয়গুলোর ওপর জোর দেওয়া হচ্ছে। এখানে আমার কাছে যেটা খবর সেটা হচ্ছে RSS এর নেতারা যেটা বলছেন, হিন্দু ধর্মে যে বিভিন্ন পরম্পরা আছে সেই জিনিসগুলো সামনে নিয়ে আসতে, যেমন এই শাঁখ বাজানো কেন, এই তুলসী আর কি তলায় কেন প্রদীপ জ্বালানো হয়, এই বিষয়গুলো মানুষের কাছে আরো প্রচারে নিয়ে যাওয়া। এছাড়া এছাড়া হচ্ছে ধরুন আমরা যে তীর্থযাত্রা, সেই জিনিসটা এখন উঠেই গেছে। আগে যেমন আমরা নানা তীর্থযাত্রার কথা শুনতাম, সেটা RSS মনে করছে সেই জিনিসটা নেই। হিন্দু যে কালচার, হিন্দু যে সংস্কৃতি, আগের যে সমস্ত অনেক জায়গায় সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে, সেই সংস্কৃতিটাকে আরও সামনে চর্চার মধ্যে তারা আনার চেষ্টা করছে। যেটা তারা মনে করছে যে বিধানসভা ভোটের আগে যদি এই রিচ হিন্দু কালচারকে তুলে ধরা যায়, সেটা হয়তো জনগণের অনেক আকর্ষণ করা যাবে। BJP র এক সাংসদ, তিনি শুধুমাত্র ভোটের কথা বলতে গিয়েছিলেন ছাব্বিশে, তাকে বসিয়েও দেওয়া হয়। তাকে বলেছে ঠিক আছে আপনি আপাতত বসুন। ফলে সরাসরি এরকম নয় যে ভোটের কথা আলোচনায় আসছে, কিন্তু এটা ঘটনা যে নানাভাবে RSS কিন্তু তাদের এন্টায়ার উইং নিয়ে তারা প্রচারে নামবেন বিভিন্ন ভাগে। BJP তে আমরা যেটা দেখেছিলাম যে হরিয়ানা, মহারাষ্ট্র এবং ঠিক দিল্লিতে যেভাবে RSS অল আউট প্রচারে নেমেছিল, পশ্চিমবঙ্গের মাটিতেও কিন্তু RSS অল আউট প্রচারে নামবেন, কয়েকটা ভাগে ভেঙে নেবে। এবং এই যে বললাম যে RSS নেশন বিল্ডিং এবং এই সামাজিক বিভিন্ন প্রকল্পগুলোকে সামনে রেখে তারা কিন্তু এবার ওয়েস্ট বেঙ্গলে বলা যেতে পারে যে এবার তাদের কলকাতা চলো অভিযান আগামী দিনে কিন্তু এটা কিভাবে তৃণমূল কংগ্রেস মোকাবিলা করবে এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী এবং BJP নেতারা সরাসরি কিন্তু এখানে নানা হিন্দুত্বের ইস্যুকেই সামনে নিয়ে আসছে। শুভেন্দু বারবার করে বলছেন যে শুধু তিনি নয়, যারা BJP র এতজন বিধায়ক জিতেছেন তারা সবাই হিন্দু ভোটেই জিতেছেন। তো হিন্দু ভোটের কনসলিডেশন যদি thirty eight thirty nine percent হয়ে যায় তাহলে আর চার থেকে পাঁচ শতাংশ ভোট বাড়াতে হবে শুভেন্দুর কথায়। অর্থাৎ কিছুদিন আগে আমি দেখলাম শুভেন্দু বলছেন যে তিন কোটি মানুষ, জানি না শুভেন্দু কোথা থেকে এই তথ্যটা পেলেন, পশ্চিমবঙ্গ থেকে মহাকুম্ভে স্নান করতে গেছেন। অর্থাৎ ওরা ওই তিন কোটি বিষয়টাকে সামনে রাখছে। তিন কোটি, কারণ তৃণমূল কংগ্রেসের ভোট সংখ্যা ছিল হচ্ছে প্রায় দু কোটি আশি লক্ষের কাছাকাছি, ফলে আর এদের দু কোটি আঠাশ। তো যদি তিন কোটির সামনে নিয়ে যেতে পারে, যে তিন কোটি লক্ষ্যটা এই কারণেই রাখছে যে যদি তিন কোটি মানুষ হিন্দু ভোট একত্রিত তারা ভাবছে হয়ে যাবে, তো সেক্ষেত্রে তারা ক্ষমতার কাছাকাছি চলে আসবে। ফলে RSS এর এই কর্মশালা যেটা শেষ হবে বলা যেতে পারে, বা তারা বিভিন্ন তাদের যা RSS এর ভাষায় বৌদ্ধিক বিভিন্ন নেতারা রাখছেন, এরপর দেখা যে BJP আরও কতটা অ্যাগ্রেসিভলি হিন্দুত্বের রাস্তায় আসতে চায়। আর কিছুদিন, আর হয়তো সাত থেকে দশ দিন, তার মধ্যে আর এখানে BJP র নতুন রাজ্য সভাপতি হবে। ফলে RSS এবং BJP হাত হাত ধরাধরি করে পশ্চিমবঙ্গের এই হিন্দুত্বের ইস্যু কতটা টেনে নিয়ে যেতে পারে, চলুন আমরাও লক্ষ্য রাখি। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিন্তু এবার কোমর বেঁধেই পশ্চিমবঙ্গে নামছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।